শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, drishandugguvlogs-এর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত আর অনেক অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো দেখো, এই যে কদিন আগে যে চিড়েগুলো দিয়ে গেছিলো, তোমাদের বলা হয়নি, আমাদের এদিকেই একটা লোক আছে যে বাড়ি মানে ঘরের বাড়িতেই চিড়েগুলো ভাজে আর মুড়ি ভাজে। তো দোকানে চিড়ে মুড়ি এগুলো তো খাওয়া যায়, তো ওগুলো খুব একটা ভালো লাগে না। আর বাড়িতে নিজের হাতে কোটা যেগুলো হয়, নিজের হাতে বানানো, সেগুলো তো টেস্টই আলাদা, তাই না? আর বাবা মা বা ওই যে ওটাই বেশি পছন্দ করে। তো দিয়ে গেছিলো কবে, সেই অনেক দিন আগে, হয়ে গেল 2-3 দিন আগে। তো ঝাড়াই হয়নি, পরিষ্কার করাই হয়নি, আগেরগুলোই ছিল, সেগুলোই শেষ হচ্ছিলো না। তো ওগুলো যখনই শেষ হয়ে গেল, তো ভাবলাম যে সকাল সকাল যেহেতু সময় আছে হাতে, আর আজকে ছুটির দিন, তো ভাবলাম যে একটু পরিষ্কার করেই নিই। আর এদিকে কিট্টুও ঘুমাচ্ছে, যেহেতু ওঠেনি তাই হাতে সময়ও আছে। তো এই যে একটু একটু করে ধানগুলো পরিষ্কার করছি। খুব বেশি যে ধান তাও না, আর খুব নোংরা যে আছে সেটাও না, ভালোই আছে, পরিষ্কারও আছে। কিন্তু মাঝে মাঝে একটা দুটো ধান পাওয়া আছে, তবুও ভাবলাম যে একটু দেখেই নিই, কারণ ওই একটা ধানই যদি গলায় যায় না, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তো ভাবলাম যে করেই নিই। তা ওইদিকে আবার তোমাদের দাদাভাই রান্নাঘর ঢুকে পড়েছে সকালের কাজ করার জন্য, সকালের যে কাজগুলো। আর এই দেখো যে লালটি আসছে, ওর খাওয়ার পেলেই হয়ে যায়, আর কিছু চাই না। বাড়িতে সারাটা দিন ওই খাওয়ার জন্য ঘুরঘুর করতে থাকে। প্রত্যেকটা ছাগল যায় বাড়ি খেতে, কিন্তু ও যায় না। আর এদিকে আবার ওর যে বাচ্চাটা আছে, সেও আবার দুদিন হলো মারা গেছে। এই ঠান্ডা, যা ঠান্ডা পড়েছে, দুদিন আগে যে কুয়াশাটা ছিল আমাদের এখানে রাত্রিবেলা হাইয়েস্ট মানে লোয়েস্ট যেটা ছিল সেটা হচ্ছে 4 ডিগ্রি। মানে ঘরের ভিতর থেকে তো বোঝা যাচ্ছে না, আর ফোনেও খুব একটা ভালো টেম্পারেচার সেভাবে দেখায় না। তো পেপারের মধ্যে যেটা দেখলাম আমি, যে লাস্টে 4 ডিগ্রি পর্যন্ত আছে। তো এতটাই ঠান্ডা, এতটাই ঠান্ডা এই বছর পড়েছে, মানে ভাবার মতো না। বা মানুষগুলো তো কষ্ট পাচ্ছে পাচ্ছে, সঙ্গে এই ছাগলের বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে। একটা একটা করে সবাই মারা যাচ্ছে। আমার তো একটা ছাগলও নেই, সবকটা এই ঠান্ডার মধ্যে মরে গেল। সেই 2018 সালে 5 বছর আগে তনুকে দিয়ে শুরু করেছিলাম। তনু থেকে হতে হতে একটা একটা করে অনেকগুলো ছাগলই হয়ে গেছিলো। এগুলো যে আছে এগুলো সবগুলো মায়ের, আর আমার যেগুলো ছিল সবাই, মানে যতগুলো ছিল সবাই তো এক এক করে ঠান্ডার মধ্যে মারা গেছে। আর তার মধ্যে যে দুজন ছিল তাদের দুজনকে আমি মানে বেচে দিয়েছি। কারণ হচ্ছে, দেখো, এই যে অসুস্থ হচ্ছে ঠান্ডার মধ্যে, আমি ওদেরকে দেখভালই করতে পারছি না। কিট্টুকে দেখবো না ওদের দিকে ধ্যান দেবো? টাইম টু টাইম ওদেরকে খাওয়াতে হয়, দিনে তিন বেলা চার বেলা করে ওষুধ খাওয়াতে হয়, এবার ধ্যান দিতে হয়, যত্ন করতে হয়, সেটা তো সম্ভব হয়ে ওঠে না। যার জন্য আমাকে এই পদক্ষেপটা নিতেই হলো।
নাম ওখান থেকে। ডুগু এখন ভাইও যেতে চাবে। ছি। আসো না মা, আসো, আসো, যায় না, ভাই যাবে না হয়তো, আসো। দেখি কি করছিস প্যান্টে, দেখি। ধুলো ঝাড়। আর বসবি না, না মারতেছি না আমি, পরিষ্কার করে দিলাম। আর বসে না বাবা।
একদম ফ্ল্যাট।
কি?
ফ্ল্যাট।
দেখি। এই গেল পড়ে, পড়ে গেছে নিচে। থাক। কি বাবা? কি, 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 কি? কোথায়, কোথায়? আচ্ছা, আচ্ছা, কোথায় যাবো? ওখানে উঠো না, উঠো না, নোংরা। ওখানে নোংরা, উঠো না। না, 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 না। না, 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 নোংরা। ওঠো না। হ্যাঁ? না, উঠবো না, নোংরা। না, উঠবো না, নোংরা ওখানে। না বাবা, ভাই পড়ে যাবে।
তুমি উঠো না, আমি ভাইকে ভাই নিচে থাক, তুমি উঠো।
আমি উঠবো না। না, উঠবো না। ওই দেখ, ওই দেখ, উঠবে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই আগাচ্ছে এক পাক করে। ইস, দিল। ওটা ডিস্টার্ব করে দিচ্ছে।
এবার আন।
না।
আমি তো আনবো না।
ওটা ক্রিম আছে ওখানে।
হ্যাঁ? আমি ভাবলাম খালি।
খালি না, ওটা বাবার ক্রিম। ছি, ছি, ছি। পুচু কি খেলে?
ওই আমার নিচে যাবার
ওই দেখ, উঠবে, ওই দেখ, ওই দেখ।
মা, ও আমার নিচে যাবার, উপরে যাবার রাস্তা যদি খারাপ করছে না, তাহলে আমি নিচে আসতে পারবো না। তারপর তোমাকে উপরে উঠে নামে, উঠে নামে বাড়ি।
কি? উঠে না বাবা, উঠে না, বাদ দাও, চলো, চলো ঘরে চলো। উঠে না। এবার তুই উঠছিস। পটি দিবি, কুকুর কিন্তু পটি করছে। সকালে তোর ভাই উঠে বেড়াইলো চারপাশে, এবার তুই ধরছিস। ও তো বসেই পড়ছে ওখানে, ওই জায়গাটাতে। না, এমনি বসেছিল।
গাড়ি চালা, গাড়ি, গাড়ি। এই যে টিটি রুম, গাড়িটা কে নিয়ে যাবে? হ্যাঁ। কি জানি কি কি পাথর বলে গেছে ওকে। ও কি কি সব ওখানে কালেক্ট করছে, করে করে রাখছে। দেখ, ও বউ হয়ে গেছে, বউ। কি বানাইতে ধরছিস তুই ওখানে? কি? হাত ধুয়ে নিবি। তো পুচকুর ডালিয়া কমপ্লিট হয়ে গেল, আর এখন আমি যাব ডুগুকে আনতে। 6টা পার হয়ে গেছে, আর এদিকে দিদি বুম্বা ওরাও আসছে। তো দেখি বুম্বাকে বলে দেখি ও কী করবে, যাবে কি না। তো জিজ্ঞাসা করি যে ডুগুকে আনতে যাবে কি না। তো চলো আগে ডুগুকে নিয়ে আসি। ও, দুটো লাইট জ্বালানো আছে, এক লাইট আবার বন্ধই করিনি। তো এক লাইট বন্ধ করে দিলাম, আর একটা জ্বালানো থাক। বুম্বা, যাবি ভাইকে আনতে? যাবি না? চল। হ্যাঁ, চল গিয়ে আসি। আয় না। আর পড়া ঢাকা দিয়ে রাখ। আয়। আয়। গাড়িটা নিয়ে আসছিস? তখন ওদিকে ছিল। চল।
তো বন্ধুরা, আমি এখন ভাজছি লাচ্ছা পরোটা, যে বুম্বাকে আর ডুগুকে টিফিন দেবো। ওদের সন্ধ্যার টিফিন আজকে এটাই। এই যে এইরকম প্যাকেটগুলো, এই যে লাচ্ছা পরোটার প্যাকেটগুলো, এখানে একটাতে পাঁচটা থাকে, তো একটাতে এর আগেই খেয়েছে, আর চারটা আছে, চারটা এই যে দুটো দুটো করে ওদের ভাজিয়ে দেবো। এগুলো না ভাজতে লাগে না বেশি, এই অল্প একটু তেল দিয়ে গরম করলে হয়ে যায়, অর্ধেক ভাজাই থাকে। এই দেখো কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, দেখা, এই দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। শুধু তেল দিয়ে এদিক আর ওদিক একটু পুরা গরম করে নিলাম, ব্যাস হয়ে গেল। এই জায়গাটা একটু পুড়ে গেল।